দু হাজার পঁচিশ অর্থাৎ চলতি বছরের মার্চ মাসেই হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। দীর্ঘ একশো বছর পর চৈত্র অমাবস্যার দিনই ঘটতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুটো বেজে কুড়ি মিনিট থেকে শুরু হয়ে সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত দীর্ঘ চার ঘন্টা ধরে চলবে এই সূর্যগ্রহণ। হিন্দু ধর্মে সূর্যগ্রহণের বিশেষ ধর্মীয় এবং আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এটি শুভ বলে বিবেচিত হয় না এবং এই সময় বিশেষ কিছু নিয়ম পালন করা হয়। তবে অনেকেই বিশ্বাস করেন যে এটি আধ্যাত্মিক শক্তি অর্জনের একটি সুযোগও হতে পারে। সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ, পুজোপাঠ বা অন্যান্য ধর্মীয় ক্রিয়া করা হয় না। সাধারণত গ্রহণ শুরুর বারো ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়। এই সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেন জ্যোতিষ বিজ্ঞানীরা। তবে বছরের এই প্রথম সূর্যগ্রহণ কবে, কখন শুরু হতে চলেছে, ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ কখন দেখা যাবে, এই বিষয়ে কি জানিয়েছেন বিজ্ঞানীরা, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সূর্যগ্রহণ নিয়ে বিজ্ঞান ও ধর্মীয় বিশ্বাসের নানা দিক থাকলেও অনেকেই এই সময়টিকে আত্মশুদ্ধির সুযোগ হিসাবে গ্রহণ করেন। এই সূর্যগ্রহণ চলাকালীন কোন কোন কাজ একেবারেই করা উচিত নয়, চলুন জেনে নেওয়া যাক। সূর্যগ্রহণ চলাকালীন ঘুমানো উচিত নয়। এই সময় খাবার রান্না বা গ্রহণ করা নিষিদ্ধ। তবে বৃদ্ধ ও গর্ভবতী মহিলারা ফল খেতে পারেন। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ঘরের বাইরে না যাওয়াই ভালো। সংরক্ষিত খাবারে তুলসী পাতা রাখা উচিত। বাড়ির মন্দিরের দরজা বন্ধ রাখা উচিত। গ্রহণ শেষে স্নান করে গঙ্গা জল ছিটিয়ে পরিবেশ শুদ্ধ করা উচিত। এই সময় ভগবানের মন্ত্র জপ করা শুভ ফলদায়ক বলে মনে করা হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী চাঁদ যখন পৃথিবী এবং সূর্যের মাঝে এসে পড়ে এবং সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে বাধা পায়, তখন সূর্যগ্রহণ ঘটে। এটি কেবল অমাবস্যার দিনেই সম্ভব, কারণ তখন চাঁদ পৃথিবীর কক্ষপথের কাছাকাছি থাকে। বছরের প্রথম সূর্যগ্রহণটি আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে, যা ইউরোপীয় উত্তর এশিয়া, উত্তর আমেরিকা, আটলান্টিক মহাসাগর এবং উত্তর মেরুর কিছু অংশে দৃশ্যমান হবে। তবে এটি ভারত বা বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না, তাই এর সূতককাল ভারত বা বাংলাদেশে প্রযোজ্য হবে না।